প্রশ্ন ফাঁসের ঘটনা বর্তমানে টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। এই কাণ্ডে যারা জড়িত তাদের প্রত্যেকেরই দেশের বিভিন্ন স্থানে সম্পদের পাহাড় গড়ার তথ্য সামনে আসছে। তারা প্রত্যেকে আবার নিজ নিজ এলাকায় দানবীর হিসেবে পরিচিতি লাভ করেছেন। অবৈধ পথে কোটি কোটি টাকা লোপাট করার পর নির্মাণ করেছেন মসজিদ ও মাদ্রাসা। প্রশ্ন ফাঁসের অভিযোগে পিএসসি থেকে সাময়িক বরখাস্ত সংস্থাটির উপপরিচালক আবু জাফরের গ্রামের বাড়ি পটুয়াখালীর গলাচিপা উপজেলার কলাগাছিয়া গ্রামে। সেখানে ৬০% জমির ওপর একটি ডুপ্লেক্স বাড়ি নির্মাণ করছেন তিনি। বাড়ির পাশেই একটি মাদ্রাসা ও মসজিদ নির্মাণ করেছেন। নিজের টাকায় চালান প্রতিষ্ঠান দুটির যাবতীয় খরচ। পিএসসির প্রশ্ন ফাঁসের ঘটনায় গ্রেফতার হওয়া ১৭ জনের একজন কুমিল্লার বাসিন্দা আবু সোলাইমান মোহাম্মদ সোহেল। ঢাকার মিরপুরের ব্যবসায়ী সোহেলকে এলাকাবাসী চিনত হঠাৎ কোটিপতি বনে যাওয়া লোক হিসেবে। সোহেলের গ্রামের বাড়ি কুমিল্লা আদর্শ সদর উপজেলার আমড়াতলী ইউনিয়নের বানাসুয়া গ্রামে। প্রশ্ন ফাঁসের ঘটনায় তার গ্রেফতারের খবরে এলাকাবাসী হতবাক হয়ে গেছে। কারণ এতদিন তারা জানত সোহেল যুক্তরাষ্ট্রের কোনো লটারি পেয়ে বড় ব্যবসা করে কোটিপতি বনে গেছেন। ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার সায়েদ আলীর ছেলে সাখাওয়াত হোসেন ও সায়েম হোসেন। পিএসসির প্রশ্ন ফাঁসকারী চক্রের গ্রেফতারকৃত ১৭ জনের মধ্যে এই দুই সহোদরও রয়েছেন। ফুলবাড়িয়া ইউনিয়নের ইচাইল মধ্যপাড়া গ্রামে তাদের বাড়ি। নিজ গ্রামে দুই ভাই ভালো মানুষ হিসেবে পরিচিত ছিলেন, কিন্তু প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে গ্রেফতার হওয়ার পর তাদের নিয়ে সমালোচনার ঝড় উঠেছে গ্রামে। গ্রামের একাধিক ব্যক্তি জানিয়েছেন, প্রাথমিকের গণ্ডি পার হতে পারেননি সাখাওয়াত। মাদ্রাসায় কয়েক বছর পড়েছেন। প্রায় ১২ বছর আগে গ্রামের বাড়িতে ওয়াটার ফিল্টারের ব্যবসা শুরু করেন তিনি। বছর দেড়েক ব্যবসা করেও সুবিধা করতে পারেননি। সংসারে অভাব অনটন দেখা দেয়। এরপর স্কুল পড়ুয়া ছোট ভাই সায়েমকে নিয়ে ঢাকায় চলে যান সাখাওয়াত। সেখানে স্যানিটারি কাজ ও ওয়াটার ফিল্টারের ব্যবসা শুরু করেন। মাঝে মাঝে বাড়িতে আসতেন গণপরিবহনে। সাধারণ মানুষের মতোই চলাফেরা করতেন। কিন্তু ৩ বছর যাবৎ হঠাৎ ঠাঁট বাট বেড়ে যায় দুই ভাইয়ের। প্রাইভেট কার নিয়ে বাড়ি আসতেন, চলাফেরায় টাকার গরম দেখাতেন। সাইদ রহমান, কালের কণ্ঠ।